আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে সাথে নিয়ে রান্না করব টুনা ফিস। টুনা ফিস অত্যন্ত সুস্বাদু একটি মাছ, সবাই আমরা এটা পছন্দ করি। রপ্তানি প্রক্রিয়ার উদ্দেশ্যে এই টুনা ফিস ক্যানে বা কৌটায় সংরক্ষণ করা হয়। আজকে আমরা ক্যান বা কৌটায় সংরক্ষণ করে টুনা ফিস রান্না করব। তাহলে চলুন শুরু করছি। প্রথমেই আমি এখানে চুলায় একটি প্যান বসিয়ে প্যানে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে চেষ্টা করবেন একটু মিহি কুচি করে কেটে নেওয়ার জন্য। পেঁয়াজটাকে আমি এবার হালকা লাল লাল করে ভেজে নেব। এই পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি লাল বা গাঢ় করে ভাজা যাবে না। টুনা ফিস রান্না করে খেতে যেমন সুস্বাদু, তেমনি এর কাবাবও কিন্তু দারুণ টেস্টি হয়। আমি আরও একদিন আপনাদের জন্য সেই রেসিপিটিও নিয়ে আসব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটাকে পেঁয়াজের সঙ্গে দিয়ে পেঁয়াজটার সঙ্গে টমেটোটাকেও ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব আমি 2 থেকে 3টি কাঁচামরিচ। এবারে ভালোভাবে এই সমস্ত উপকরণগুলোকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে টমেটোটা যখন একটু গলতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা বাটা। এবার এই মশলাগুলোকে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে ভেজে নিতে হবে যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা ভাজা হয়ে গেলে এবারে আমরা আমাদের বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। এ পর্যায়ে আমরা দিয়ে দিব 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এবারে এই হলুদ মরিচটাকে মশলার সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবারে আমরা এই মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, খেয়াল রাখবেন যাতে মশলাটা নিচ থেকে পুড়ে না যায়। আমাদের মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন সুন্দর একটা কালার এসেছে। এ পর্যায়ে আমরা টুনা ফিশগুলোকে এই মশলার মধ্যে দিয়ে দেব। টুনা ফিশগুলোকে দিয়ে এখন আমরা ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মাছটাকে মিশিয়ে নেব এবং মিডিয়াম আঁচে রেখে রান্না করে নেব। এই রান্নাটা কিন্তু খুব ঝটপট এবং খুব সহজে দ্রুত সময়ের মধ্যে হয়ে যায়। হঠাৎ করে যদি আপনার বাসায় কিছু না থাকে হাতের কাছে বা হঠাৎ করে কোনো গেস্ট চলে আসে, তখন কিন্তু আপনি এটা ট্রাই করতে পারেন।
মাছটা কিছুটা হয়ে এলে এর মধ্যে এ পর্যায়ে আমি 1 চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি। এতে করে অনেকের কাছে সামুদ্রিক মাছে কিছুটা গন্ধ লাগে বা অন্যরকম লাগে, এই লেবুর রসটা দিয়ে দিলে সেই জিনিসটা আর লাগবে না, লেবুর সুন্দর একটা ফ্লেভার আসবে। আমাদের রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ কুচি। এখানে আমি 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি করে দিয়েছি আর দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। এই ধনিয়া পাতা কুচি এবং কাঁচামরিচটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে হয়ে গেলেই আমাদের রান্না তৈরি। তাহলে চলুন এবার পরিবেশনে চলে যাচ্ছি। এই যে তৈরি আমাদের টুনা ফিস। এটা খেতে খুবই সুস্বাদু হয়। এটা আপনি ফ্রাইড রাইস, পোলাও কিংবা গরম ভাতের সাথে সব কিছুর সাথে ট্রাই করতে পারেন। এটা কিন্তু খুবই টেস্টি। আজ তাহলে এ পর্যন্তই। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।